বন্ধুরা নমস্কার। এই মুহূর্তে আমি আলিপুর সেন্ট্রাল জেলের মিউজিয়ামে রয়েছি। আপনাদের আজকে একটা অলৌকিক ঘটনা শোনানোর জন্য এই ভিডিওটি করা। আপনারা সকলে জানেন আলিপুর বোমা মামলায় অভিযুক্ত হয়ে শ্রীঅরবিন্দ আলিপুর সেন্ট্রাল জেলে তিনি বন্দী ছিলেন। একটি ছ ফুট বাই আট ফুট সলিটারি কক্ষে। বন্ধুরা, ওই কক্ষটি এতই পবিত্র যে আপনারা শুনলে, যারা জানেন না তারা অবাক হয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ সেই নির্জন নিভৃত অন্ধকার কুঠুরিতে আবির্ভূত হয়েছিলেন এবং শ্রী অরবিন্দের হাতে শ্রীমদ্ ভগবদ্ গীতা উপহার দিয়েছিলেন। আর শ্রীঅরবিন্দ সেই গীতার তাৎপর্য সেখান থেকে তার জীবনে গ্রহণ করেছিলেন এবং তা অনুভব করেছিলেন। বন্ধুরা, আমরা বহু মানুষ ভাবি হয়তো নির্জনে কিছুদিন কিছুটা সময় কাটিয়ে দেওয়া, এর থেকে আর ভালো কি হতে পারে। বন্ধুরা, বাস্তবে তা অনেক কঠিন। শ্রী অরবিন্দের মতো এরকম চিন্তাশীল এবং ধ্যান পরায়ণ ব্যক্তিও সেই কুঠুরিতে একাকী পাগল পাগল হয়ে উঠেছিলেন। তার মনে জিজ্ঞাসা জেগেছিল যে আমার জীবনের সমস্ত লক্ষ্য উদ্দেশ্য কি এইভাবে শেষ হয়ে যাবে? এই সেলের অন্ধকার কুঠুরিতে থেকে আমার জীবন পচে যাবে এইভাবে? বন্ধুরা, এই আত্মজিজ্ঞাসা যখন তার মধ্যে জেগে উঠেছিল, সেই মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ সেই কারাকক্ষে আবির্ভূত হয়ে তার হাতে শ্রীমদ্ ভগবদ্ গীতা তুলে দিয়েছিলেন। বন্ধুরা, আমরা আমাদের ভেতরে যে চৈতন্য পুরুষটি রয়েছে আমরা তাকে ভুলে থাকি, আমরা অচৈতন্য হয়ে থাকি। তাই সেই পুরুষের শক্তিকে আমরা অনুভব করতে পারি না। আর এটি জেগে ওঠে মানুষের জীবনের সংকটকালে। অরবিন্দ জীবনেও এইভাবে জেগে উঠেছিল। আর আমরা যখন সেই চৈতন্যকে জাগিয়ে তুলতে পারি সংকটের মধ্যে দিয়ে, তখন আমাদের জীবনের গতি প্রবলতর হতে থাকে, আমাদের জীবনের মোড়কে ঘুরিয়ে দেয়। শ্রী অরবিন্দের মতো মনীষী তিনিও এই ছোট্ট অন্ধকার নিভৃত কারাকক্ষে তিনি অত্যন্ত উদ্বেল হয়ে উঠেছিলেন, হতাশ হয়ে গিয়েছিলেন, মন পাগল পাগল হয়ে উঠেছিল। আর তখনই তার মধ্যেই আত্মজিজ্ঞাসা জেগে উঠেছিল, এই কি জীবন? ভগবান শ্রীকৃষ্ণ তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন এই অলৌকিক ঘটনার মাধ্যমে। বন্ধুরা, আমি আজ সেই মহাপবিত্র মানুষটিকে দর্শন করতে এখানে এসেছি। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। বন্ধুরা, নমস্কার।